একাকিত্ব। আচ্ছা, কখনো কি আপনার মনে হয়েছে যে দুনিয়া আপনার থেকে দূরে সরে যাচ্ছে, যেন সব কিছুই আপনাকে পেছনে ফেলে এগিয়ে চলেছে? কখনো কি এমন কিছু মনে হয়েছে? আপনার চারিদিকে যেন একাকিত্বের আবরণ ঘিরে ধরেছে। আপনি সম্পর্ক করতে চেষ্টা করছেন, কিন্তু সম্পর্ক ভেঙে পড়ছে, আর নীরবতা যেন আরো বেশি কর্কশ হয়ে উঠছে, আর মনে হচ্ছে আল্লাহ পাক যেন আপনাকে সব কিছু থেকে সরিয়ে নিচ্ছেন। কখনো কি এমনটা মনে হয়েছে? যদি মনে হয়ে থাকে তাহলে প্রশ্নও তো জেগেছে যে কেন এমনটা ঘটছে। তবে শুনুন, একটা কথা মনে রাখবেন, এই দুনিয়ার একাকিত্ব আপনার জন্য কোনো শাস্তি নয়, এটি একটি বিশেষ প্রস্তুতির অংশ। আল্লাহ পাক সাধারণত তাদেরকেই একা করে দেন বা তাদেরকেই একটু আলাদা করেন, তাদেরকেই একটু আলাদা রাখেন যাদেরকে তিনি পরিশুদ্ধ করতে চান, যাদেরকে তিনি রক্ষা করতে চান, যাদেরকে তিনি আরো মহান কিছুর দিকে এগিয়ে নিয়ে যেতে চান। হ্যাঁ, আজ কথা বলবো এমনই ৭টি কারণ নিয়ে, যে কারণগুলোর জন্য আল্লাহ পাক তার প্রিয় বান্দাদেরকে একা করেন, একটু আলাদা করেন। তবে শুরু করার আগে একবার নিজেকে একটা প্রশ্ন করুন যে এই একাকিত্ব যদি আল্লাহর পক্ষ থেকে হয়, আপনাকে পৃথিবীর এই কোলাহল থেকে দূরে সরিয়ে তানার নৈকট্য লাভের জন্যে হয়, তানার নৈকট্যে নিয়ে যাওয়ার জন্যে হয়, তাহলে কি এই একাকিত্ব মেনে নেওয়ার জন্যে আপনি মানসিকভাবে প্রস্তুত? যদি প্রস্তুত হয়ে থাকেন তাহলে চলুন জেনে নেই যে আল্লাহ আপনাকে কেন আলাদা করছেন এবং কিভাবে এই একাকিত্ব আপনার জীবনের সবথেকে বড় বরকতে পরিণত হতে পারে। সর্বপ্রথম কারণ হচ্ছে হৃদয়কে রক্ষা করা। আপনি কখনো খেয়াল করেছেন, আপনি যখন মানুষের ভিড়ে থাকেন তখন আপনার হৃদয় সহজেই বিভ্রান্ত হয়ে যায়। ক্ষণস্থায়ী কথাবার্তা, দুনিয়াবি তুলনা, এছাড়াও নানাবিধি ক্ষতিকারক প্রভাবের মধ্যে আটকে পড়ে। তাই মহান রব্বুল আলামিন মাঝে মাঝে এগুলো থেকে আপনাকে দূরে সরিয়ে নেন। সুতরাং মনে রাখবেন, এটি কোনো শাস্তি নয়। আল্লাহ পাক এটি করেন আপনার হৃদয়কে রক্ষা করার জন্য এবং এটি তার বিশেষ একটি প্রক্রিয়া। একটা কথা মনে রাখবেন, আপনার হৃদয় কিন্তু রত্নের মতো মূল্যবান। যদি একটি রত্নকে উজ্জ্বল রাখতে হয় তাহলে সেটিকে এমন কোনো পরিবেশে রাখা যাবে না যেখানে সেটি নষ্ট হয়ে যেতে পারে, যেখানে সেটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আল্লাহ পাক আপনাকে মাঝে মাঝে পৃথিবীর এই ভিড় থেকে দূরে সরিয়ে রাখেন, যাতে আপনার মন পবিত্র থাকে এবং খারাপ প্রভাবগুলো থেকে মুক্ত থাকে। আপনি হয়তোবা খেয়াল করেছেন, আপনার চারপাশে এমন অনেক মানুষজন আছে, এমন অনেক বন্ধু বান্ধব আপনার জীবনে আছে যারা মজা করার ছলে আপনার ইসলামী বিশ্বাসকে নিয়ে হাসি তামাশা করে, আর তাদের সাথে সময় কাটাতে গিয়ে আপনিও তাদের মতো আচরণ করেন।
এখন যদি হঠাৎ তারা আপনার জীবন থেকে দূরে সরে যায়, শুরুতে হয়তোবা আপনি একটু কষ্ট পাবেন, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে আপনি ঠিকই বুঝবেন, আপনি ঠিকই অনুভব করবেন যে আল্লাহ আপনাকে তাদের খারাপ প্রভাব থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এই একাকিত্ব দিয়ে আপনাকে একটি সুযোগ করে দিয়েছেন, আপনাকে সুযোগ করে দিয়েছেন আপনার মনকে বিশুদ্ধ করার এবং মহান রব্বুল আলামিনের সাথে আরও বেশি গভীর সম্পর্ক তৈরি করার। জানেন, এই একাকিত্ব আমাদেরকে কোরআনের একটি আয়াতের কথা স্মরণ করিয়ে দেয় যে তোমরা দুর্বল হয়েও না এবং দুঃখ করো না, তোমরাই হবে বিজয়ী যদি তোমরা মুমিন হও। তাই আপনার কাছে অনুরোধ করব, আপনি নিজেকে কখনো একা ভাববেন না। আপনার মতো এই পৃথিবীর অনেক মানুষকে আল্লাহ পাক এইভাবেই পরীক্ষা নেন, আর নিঃসন্দেহে এই সকল মানুষগুলোকে আল্লাহ পাক ভালোবাসেন। 2 নম্বর কারণ, আপনি কখনো খেয়াল করেছেন যখন আপনি নিজেকে উন্নত করার চেষ্টা করেন তখন যেন পৃথিবীর কোলাহল ধীরে ধীরে কমে আসে? আসলে আল্লাহ ইচ্ছাকৃতভাবে আপনার জীবনের অপ্রয়োজনীয় মানুষ, অবান্তর কথাবার্তা এবং মনোযোগ নষ্ট করার সকল উৎসগুলো সরিয়ে দিচ্ছেন। এখন প্রশ্ন আপনার মনে আসতেই পারে যে কেন? তার কারণ, মানুষকে একাকিত্বে ফেলা আল্লাহ পাকের একটি বিশেষ কৌশলের অংশ, যা আপনাকে পরিশুদ্ধ এবং আপনার মানসিকতাকে আরও কয়েক গুণ বেশি উন্নত করার জন্য আসে। একবার ভেবে দেখুন, যখন আপনি মানুষের মধ্যে থাকেন, যখন আপনি মানুষের কথাবার্তা, মতামত, অর্থহীন বাস্তবতা বা খারাপ সম্পর্কগুলোর মধ্যে থাকেন, তখন কি আপনি নিজের কথাগুলো শুনতে পান অথবা আল্লাহর সাথে গভীর সংযোগ স্থাপন করতে পারেন? না, কখনোই তা পারেন না। কিন্তু একাকিত্ব সেই কোলাহল থেকে দূর করে আপনাকে নিজের বাস্তবতার মুখোমুখি দাঁড় করাতে বাধ্য করে। আপনাকে শেখায় কোন বিষয়গুলো সত্যি গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়গুলো অতটা গুরুত্বপূর্ণ নয়। একটা কথা সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন, আল্লাহ পাক আপনাকে শাস্তি দেওয়ার জন্য একা করেন না। আল্লাহ পাক আপনাকে দুর্বল করার জন্য একা করেন না, বরং আপনাকে মজবুত করার জন্য একা করেন। একবার ভেবে দেখুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে ওহী প্রকাশ হওয়ার আগে প্রায়ই হেরা গুহায় ধ্যানমগ্ন করার জন্য যেতেন। এই একাকিত্ব শুধুমাত্র শারীরিক ছিল না, এটি ছিল তার আধ্যাত্মিক প্রস্তুতির একটি অংশ। ঠিক তেমনি আপনার জীবনের একাকিত্ব হতে পারে আল্লাহর একটি পন্থা, যা আপনাকে একটি বড় উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছে। তবে এটা ঠিক, এটা বাস্তব যে একা থাকাটা সবসময় সহজ নয়। অনেক সময় এটা আপনার কাছে অনেক ভারী, অনেক বেদনাদায়ক মনে হতে পারে। হয়তোবা আপনার মনে হতে পারে যে সকল মানুষগুলো আপনার সাথে ছিল তারা কেন হঠাৎ আপনার থেকে দূরে সরে গেল।
আপনি কি জানেন, সবাই আপনার সাথে এই যাত্রাপথে থাকার জন্যে নয়। কিছু মানুষ শুধুমাত্র সাময়িক সময়ের সঙ্গী, আর কিছু মানুষ শিক্ষা দিয়ে চলে যায়। এটাই বাস্তব, এটাই স্বাভাবিক। একটা কথা মনে রাখবেন, একাকিত্বের অস্বস্তিও সাময়িক, কিন্তু একাকিত্বই আপনার পরম বন্ধু। এই একাকিত্ব যে স্পষ্টতা এবং শক্তি আনে, সেটা আপনার মধ্যে সারা জীবন থেকে যায়। এই নীরবতা আপনাকে শেখায় যে আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে। আপনি এটা বুঝতে পারেন, আপনি এটা অনুভব করেন যে এই দুনিয়ায় আল্লাহর থেকে অধিক আপন কেউ হয় না। আপনাকে আরও শেখাই যে মানুষের গ্রহণযোগ্যতা নয়, বরং স্রষ্টার সাথে আপনার সম্পর্কটাই আপনার প্রকৃত মূল্য নির্ধারণ করে। সুতরাং একাকিত্ব কোনো শাস্তি নয়, এর দ্বারা আল্লাহ আপনাকে সেই ব্যক্তি বানাচ্ছেন যার প্রাপ্য শুধুমাত্র আপনি নিজেই। ৩ নম্বর কারণ, আপনার একাকিত্ব আপনার আল্লাহর সাথে শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। আচ্ছা, কখনো কি এমন অনুভব করেছেন যে কেউ আপনার অনুভূতি ঠিকঠাকভাবে বুঝতে পারছে না? আপনার কষ্টের কথাগুলি যখন আপনি অন্যদেরকে শেয়ার করেন, তখন তাদের চিন্তাভাবনার সাথে আপনার চিন্তাভাবনার মিল খাচ্ছে না। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ আমন্ত্রণ। যখন আল্লাহ আপনাকে একা করেন, তখন এটি তার দিকে আরো বেশি টেনে নেওয়ার একটি বিশেষ উপায়। আপনি হয়তোবা খেয়াল করেছেন, যখন আমাদের জীবনটা একটু সুন্দরভাবে চলতে শুরু করে, তখন আমরা আমাদের বন্ধুবান্ধব, পরিবার এবং বস্তুগত স্বাচ্ছন্দ্যের উপরে একটু বেশি নির্ভর করি। কিন্তু যখন আপনি একা হয়ে যান, যখন আপনার জীবন থেকে সেই সকল ভরসার খুঁটিগুলো সরিয়ে দেওয়া হয়, তখন আপনার পাশে একমাত্র তিনিই থাকেন, যিনি সবসময়ই আপনার সঙ্গে ছিলেন। আর তিনি হলেন আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের আল্লাহ। আপনাকে একটা প্রশ্ন করব, আচ্ছা, কতবার আপনি আল্লাহর কাছে চোখে অশ্রু নিয়ে ফিরে গিয়েছেন? কতবার আপনি আল্লাহর কাছে মন থেকে ফিরে গিয়েছেন? এটা তখনই হয় যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন আমাদের অন্য কোথাও থেকে সাহায্য আসার সম্ভাবনা থাকে না, যখন আমরা একা হয়ে যাই। আপনার একাকিত্ব আপনাকে ঠিক এই গভীর নির্ভরশীলতার দিকে ধাবিত করে, যেখানে আল্লাহ আপনাকে বলছেন, আমার কাছে ফিরে এসো, আমিই তোমার জন্য যথেষ্ট। তবে এখানে একটা বিষয় পরিষ্কার থাকতে হবে, একটা বিষয় বুঝতে হবে যে এটা এমন কোনো কিছু নয় যে নিজেকে উম্মার থেকে আলাদা করতে বলা হচ্ছে। এটা মাথায় রাখতে হবে যে ইসলাম একতার ধর্ম, আর আমাদের শক্তি এই একতার মধ্যেই নিহিত। এখানে যেটা বলা হচ্ছে সেটি হচ্ছে একটি আধ্যাত্মিক যাত্রার কথা, একটি ব্যক্তিগত পরিবর্তনের প্রক্রিয়ার কথা, যা আপনাকে উম্মার সাথে শক্তিশালী এবং একটি অর্থবহ সম্পর্ক তৈরি করতে সাহায্য করবে। দেখুন, আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গভীর একাকিত্বের মুহূর্তগুলোর মুখোমুখি হয়েছেন, হোক সেটা হেরা গুহায় ধ্যানমগ্ন হওয়ার সময়, যুদ্ধক্ষেত্রে বা মক্কায় নির্যাতিত হওয়ার সময়। তবে এখানে মনে রাখতে হবে যে এই মুহূর্তগুলো বিচ্ছিন্নতার জন্য নয়, বরং প্রস্তুতির অংশ ছিল। তাই যদি আপনি একা অনুভব করেন, তাহলে এটা মনে রাখবেন যে এটা বিচ্ছিন্নতার জন্য নয়, বরং আপনার ভিত্তিকে মজবুত করার জন্য। আর যখন আপনার ভিত্তি মজবুত হবে, তখন আপনি অন্যদের সঙ্গে একতাবদ্ধ হতে এবং তাদেরকে অনুপ্রাণিত করতে আরও বেশি সক্ষম হবেন। ৪ নম্বর, একাকিত্ব একটি প্রশিক্ষণের ক্ষেত্র। আপনি হয়তোবা খেয়াল করেছেন, যখনই আপনি জীবনে উন্নতি করতে যান, তখনই কিছু মানুষ, তখনই কিছু জিনিস আপনার জীবন থেকে দূরে সরে যায়। আসলে আমরা এটা ভুলে যাই যে একাকিত্ব মানেই শুধুমাত্র প্রত্যাখ্যান নয়, বরং এটা একটি পরিশুদ্ধ হওয়ার পথ, এবং এই পথে আপনি একা নন, বরং আরো অনেকেই আছে। মহান রব্বুল আলামিন আমাদের জীবন থেকে এমন কিছু বিষয় এবং এমন কিছু জিনিসকে সরিয়ে নেন যেগুলো হয়তোবা আমাদের জীবনকে অন্ধকার করে দেওয়ার ক্ষমতা রাখে। তিনি আমাদের মনোযোগ তীক্ষ্ণ করার জন্য এবং এমন শিক্ষা দেওয়ার জন্য এটি করেন। এই পরিস্থিতির মধ্য দিয়ে তিনি আমাদেরকে এমন কিছু শিক্ষা দিয়ে যান যেটা কখনোই আরামের মধ্য দিয়ে শেখা সম্ভব নয়। আপনি যদি নবী ইউসুফ আলাইহিস সালামের ঘটনা দেখেন, তাহলে দেখবেন যখন তানাকে কূপে ফেলে দেওয়া হয়েছিল, তখন কিন্তু তিনি নিজের পরিবার থেকে আলাদা হয়ে গিয়েছিলেন। কিন্তু বাস্তবে তানাকে একা করে দেওয়া হয়নি, তিনি একা ছিলেন না, বরং এটি একটি প্রস্তুতি ছিল। কূপের সেই নীরবতা এবং পরে কারাগারের সময়গুলোতে নবী ইউসুফ আলাইহিস সালামকে একজন মহান নেতা হিসাবে গড়ে তোলা হচ্ছিল। যখন তিনি সেই পর্যায়গুলো অতিক্রম করলেন, যখন তিনি সেই পর্যায়গুলোকে পার করতে পারলেন, তখন তিনি একজন সাধারণ মানুষ ছিলেন না, বরং তিনি হয়ে উঠেছিলেন অসাধারণ প্রজ্ঞা, ধৈর্য এবং ইমানের অধিকারী। এখন একটু ভাবার চেষ্টা করুন, এমনটাও তো হতে পারে যে আল্লাহ আপনাকে কোনো বড় উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছেন, যা আপনি কখনো কল্পনাও করেননি, আপনি কখনো ভাবার চেষ্টাও করেননি। তখন কি আপনি হাল ছেড়ে দিয়ে বসে থাকবেন? হ্যাঁ, এটি স্বীকার করতে হবে যে একাকিত্বের কষ্ট, কাছের মানুষকে হারানোর বেদনা, নীরবতার মুখোমুখি হওয়া এবং উপেক্ষিত হওয়ার অনুভূতিগুলো আপনার আত্মমূল্যকে প্রশ্নবিদ্ধ করতেই পারে। কিন্তু একটা কথা মনে রাখবেন, হীরাকে তৈরি করার জন্য চাপে রাখা হয়, আর সবথেকে ভালো তরবারি তৈরি হয় আগুনের ছাঁচে। এই একাকিত্বের মধ্যে আপনার যে সংগ্রামগুলো হচ্ছে, এগুলো আল্লাহর সেই উপকরণ যার মাধ্যমে তিনি আপনাকে আপনার সর্বোত্তম রূপে পরিণত করছেন। দয়া করে তাড়াহুড়ো করে এই নীরবতা পূরণের চেষ্টা করবেন না। যে সম্পর্ক, যে সংযোগগুলো আল্লাহ পাক সরিয়ে দিয়েছেন, তা পুনরায় জোর করে ফিরিয়ে আনার চেষ্টা করবেন না, বরং এই সময়ে নিজের ভিতরে তাকানোর চেষ্টা করুন। নিজেকে প্রশ্ন করুন, নিজেকে জিজ্ঞাসা করুন যে আল্লাহ আমাকে এর মাধ্যমে কি শেখাতে চাইছেন। বিশ্বাস করুন, আপনার এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন আপনার একাকিত্বকে শাস্তি থেকে উপহার বানিয়ে দেয়।
যখন আপনি এই পর্যায়টি উপলব্ধি করবেন, তখন আপনি একটি গভীর সত্তা অনুভব করবেন যে এই একাকিত্ব আপনাকে ভাঙার জন্য ছিল না, বরং এটি ছিল আপনাকে গড়ে তোলার জন্যে। একাকিত্ব। আচ্ছা, কখনো কি আপনার মনে হয়েছে যে দুনিয়া আপনার থেকে দূরে সরে যাচ্ছে, যেন সবকিছুই আপনাকে পেছনে ফেলে এগিয়ে চলেছে? কখনো কি এমন কিছু মনে হয়েছে? আপনার চারিদিকে যেন একাকিত্বের আবরণ ঘিরে ধরেছে। আপনি সম্পর্ক গড়তে চেষ্টা করছেন, কিন্তু সম্পর্ক ভেঙে পড়ছে, আর নীরবতা যেন আরো বেশি কর্কশ হয়ে উঠছে, আর মনে হচ্ছে আল্লাহ পাক যেন আপনাকে সব কিছু থেকে সরিয়ে নিচ্ছেন। কখনো কি এমনটা মনে হয়েছে? যদি মনে হয়ে থাকে, তাহলে প্রশ্নও তো জেগেছে যে কেন এমনটা ঘটছে। তবে শুনুন, একটা কথা মনে রাখবেন, এই দুনিয়ার একাকিত্ব আপনার জন্য কোনো শাস্তি নয়, এটি একটি বিশেষ প্রস্তুতির অংশ। আল্লাহ পাক সাধারণত তাদেরকেই একা করে দেন বা তাদেরকেই একটু আলাদা করেন, তাদেরকেই একটু আলাদা রাখেন যাদেরকে তিনি পরিশুদ্ধ করতে চান, যাদেরকে তিনি রক্ষা করতে চান, যাদেরকে তিনি আরো মহান কিছুর দিকে এগিয়ে নিয়ে যেতে চান। হ্যাঁ, আজ কথা বলবো এমনই ৭টি কারণ নিয়ে, যে কারণগুলোর জন্য আল্লাহ পাক তার প্রিয় বান্দাদেরকে একা করেন, একটু আলাদা করেন। তবে শুরু করার আগে একবার নিজেকে একটা প্রশ্ন করুন, যে এই একাকিত্ব যদি আল্লাহর পক্ষ থেকে হয়, আপনাকে পৃথিবীর এই কোলাহল থেকে দূরে সরিয়ে তানার নৈকট্য লাভের জন্যে হয়, তানার নৈকট্যে নিয়ে যাওয়ার জন্যে হয়, তাহলে কি এই একাকিত্ব মেনে নেওয়ার জন্যে আপনি মানসিকভাবে প্রস্তুত? যদি প্রস্তুত হয়ে থাকেন, তাহলে চলুন জেনে নেই যে আল্লাহ আপনাকে কেন আলাদা করছেন এবং কিভাবে এই একাকিত্ব আপনার জীবনের সব থেকে বড় বরকতে পরিণত হতে পারে। সর্বপ্রথম কারণ হচ্ছে হৃদয়কে রক্ষা করা। আপনি কখনো খেয়াল করেছেন, আপনি যখন মানুষের ভিড়ে থাকেন তখন আপনার হৃদয় সহজেই বিভ্রান্ত হয়ে যায়। ক্ষণস্থায়ী কথাবার্তা, দুনিয়াবি তুলনা, এছাড়াও নানাবিধি ক্ষতিকারক প্রভাবের মধ্যে আটকে পড়ে। তাই মহান রব্বুল আলামিন মাঝে মাঝে এগুলো থেকে আপনাকে দূরে সরিয়ে নেন। সুতরাং মনে রাখবেন, এটি কোনো শাস্তি নয়। আল্লাহ পাক এটি করেন আপনার হৃদয়কে রক্ষা করার জন্য, এবং এটি তার বিশেষ একটি প্রক্রিয়া। একটা কথা মনে রাখবেন, আপনার হৃদয় কিন্তু রত্নের মতো মূল্যবান। যদি একটি রত্নকে উজ্জ্বল রাখতে হয়, তাহলে সেটিকে এমন কোনো পরিবেশে রাখা যাবে না যেখানে সেটি নষ্ট হয়ে যেতে পারে, যেখানে সেটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আল্লাহ পাক আপনাকে মাঝে মাঝে পৃথিবীর এই ভিড় থেকে দূরে সরিয়ে রাখেন।
যাতে আপনার মন পবিত্র থাকে এবং খারাপ প্রভাবগুলো থেকে মুক্ত থাকে। আপনি হয়তোবা খেয়াল করেছেন, আপনার চারপাশে এমন অনেক মানুষজন আছে, এমন অনেক বন্ধু বান্ধব আপনার জীবনে আছে যারা মজা করার ছলে আপনার ইসলামী বিশ্বাসকে নিয়ে হাসি তামাশা করে, আর তাদের সাথে সময় কাটাতে গিয়ে আপনিও তাদের মতো আচরণ করেন। এখন যদি হঠাৎ তারা আপনার জীবন থেকে দূরে সরে যায়, শুরুতে হয়তোবা আপনি একটু কষ্ট পাবেন, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে আপনি ঠিকই বুঝবেন, আপনি ঠিকই অনুভব করবেন যে আল্লাহ আপনাকে তাদের খারাপ প্রভাব থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এই একাকিত্ব দিয়ে আপনাকে একটি সুযোগ করে দিয়েছেন, আপনাকে সুযোগ করে দিয়েছেন আপনার মনকে বিশুদ্ধ করার এবং মহান রব্বুল আলামিনের সাথে আরও বেশি গভীর সম্পর্ক তৈরি করার। জানেন, এই একাকিত্ব আমাদেরকে কোরআনের একটি আয়াতের কথা স্মরণ করিয়ে দেয় যে তোমরা দুর্বল হয়েও না এবং দুঃখ করো না, তোমরাই হবে বিজয়ী যদি তোমরা মুমিন হও। তাই আপনার কাছে অনুরোধ করব, আপনি নিজেকে কখনো একা ভাববেন না। আপনার মতো এই পৃথিবীর অনেক মানুষকে আল্লাহ পাক এইভাবেই পরীক্ষা নেন, আর নিঃসন্দেহে এই সকল মানুষগুলোকে আল্লাহ পাক ভালোবাসেন। 2 নম্বর কারণ, আপনি কখনো খেয়াল করেছেন যখন আপনি নিজেকে উন্নত করার চেষ্টা করেন তখন যেন পৃথিবীর কোলাহল ধীরে ধীরে কমে আসে? আসলে আল্লাহ ইচ্ছাকৃতভাবে আপনার জীবনের অপ্রয়োজনীয় মানুষ, অবান্তর কথাবার্তা এবং মনোযোগ নষ্ট করার সকল উৎসগুলো সরিয়ে দিচ্ছেন। এখন প্রশ্ন আপনার মনে আসতেই পারে যে কেন? তার কারণ, মানুষকে একাকিত্বে ফেলা আল্লাহ পাকের একটি বিশেষ কৌশলের অংশ, যা আপনাকে পরিশুদ্ধ এবং আপনার মানসিকতাকে আরও কয়েক গুণ বেশি উন্নত করার জন্য আসে। একবার ভেবে দেখুন, যখন আপনি মানুষের মধ্যে থাকেন, যখন আপনি মানুষের কথাবার্তা, মতামত, অর্থহীন বাস্তবতা বা খারাপ সম্পর্কগুলোর মধ্যে থাকেন, তখন কি আপনি নিজের কথাগুলো শুনতে পান অথবা আল্লাহর সাথে গভীর সংযোগ স্থাপন করতে পারেন? না, কখনোই তা পারেন না। কিন্তু একাকিত্ব সেই কোলাহল থেকে দূর করে আপনাকে নিজের বাস্তবতার মুখোমুখি দাঁড় করাতে বাধ্য করে। আপনাকে শেখায় কোন বিষয়গুলো সত্যি গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়গুলো অতটা গুরুত্বপূর্ণ নয়। একটা কথা সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন, আল্লাহ পাক আপনাকে শাস্তি দেওয়ার জন্য একা করেন না। আল্লাহ পাক আপনাকে দুর্বল করার জন্য একা করেন না, বরং আপনাকে মজবুত করার জন্য একা করেন। একবার ভেবে দেখুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে ওহী প্রকাশ হওয়ার আগে প্রায়ই হেরা গুহায় ধ্যানমগ্ন করার জন্য যেতেন। এই একাকিত্ব শুধুমাত্র শারীরিক ছিল না, এটি ছিল তার আধ্যাত্মিক প্রস্তুতির একটি অংশ। ঠিক তেমনি আপনার জীবনের একাকিত্ব হতে পারে আল্লাহর একটি পন্থা।
যা আপনাকে একটি বড় উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছে। তবে এটা ঠিক, এটা বাস্তব যে একা থাকাটা সবসময় সহজ নয়। অনেক সময় এটা আপনার কাছে অনেক ভারী, অনেক বেদনাদায়ক মনে হতে পারে। হয়তোবা আপনার মনে হতে পারে যে সকল মানুষগুলো আপনার সাথে ছিল তারা কেন হঠাৎ আপনার থেকে দূরে সরে গেল। আপনি কি জানেন, সবাই আপনার সাথে এই যাত্রাপথে থাকার জন্যে নয়। কিছু মানুষ শুধুমাত্র সাময়িক সময়ের সঙ্গী, আর কিছু মানুষ শিক্ষা দিয়ে চলে যায়। এটাই বাস্তব, এটাই স্বাভাবিক। একটা কথা মনে রাখবেন, একাকিত্বের অস্বস্তিও সাময়িক, কিন্তু একাকিত্বই আপনার পরম বন্ধু। এই একাকিত্ব যে স্পষ্টতা এবং শক্তি আনে, সেটা আপনার মধ্যে সারা জীবন থেকে যায়। এই নীরবতা আপনাকে শেখায় যে আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে। আপনি এটা বুঝতে পারেন, আপনি এটা অনুভব করেন যে এই দুনিয়ায় আল্লাহর থেকে অধিক আপন কেউ হয় না। আপনাকে আরও শেখাই যে মানুষের গ্রহণযোগ্যতা নয়, বরং স্রষ্টার সাথে আপনার সম্পর্কটাই আপনার প্রকৃত মূল্য নির্ধারণ করে। সুতরাং একাকিত্ব কোনো শাস্তি নয়, এর দ্বারা আল্লাহ আপনাকে সেই ব্যক্তি বানাচ্ছেন যার প্রাপ্য শুধুমাত্র আপনি নিজেই। ৩ নম্বর কারণ, আপনার একাকিত্ব আপনার আল্লাহর সাথে শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। আচ্ছা, কখনো কি এমন অনুভব করেছেন যে কেউ আপনার অনুভূতি ঠিকঠাকভাবে বুঝতে পারছে না? আপনার কষ্টের কথাগুলি যখন আপনি অন্যদেরকে শেয়ার করেন, তখন তাদের চিন্তাভাবনার সাথে আপনার চিন্তাভাবনার মিল খাচ্ছে না। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ আমন্ত্রণ। যখন আল্লাহ আপনাকে একা করেন, তখন এটি তার দিকে আরো বেশি টেনে নেওয়ার একটি বিশেষ উপায়। আপনি হয়তোবা খেয়াল করেছেন, যখন আমাদের জীবনটা একটু সুন্দরভাবে চলতে শুরু করে, তখন আমরা আমাদের বন্ধুবান্ধব, পরিবার এবং বস্তুগত স্বাচ্ছন্দ্যের উপরে একটু বেশি নির্ভর করি। কিন্তু যখন আপনি একা হয়ে যান, যখন আপনার জীবন থেকে সেই সকল ভরসার খুঁটিগুলো সরিয়ে দেওয়া হয়, তখন আপনার পাশে একমাত্র তিনিই থাকেন, যিনি সবসময়ই আপনার সঙ্গে ছিলেন। আর তিনি হলেন আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের আল্লাহ। আপনাকে একটা প্রশ্ন করব, আচ্ছা, কতবার আপনি আল্লাহর কাছে চোখে অশ্রু নিয়ে ফিরে গিয়েছেন? কতবার আপনি আল্লাহর কাছে মন থেকে ফিরে গিয়েছেন? এটা তখনই হয় যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন আমাদের অন্য কোথাও থেকে সাহায্য আসার সম্ভাবনা থাকে না, যখন আমরা একা হয়ে যাই। আপনার একাকিত্ব আপনাকে ঠিক এই গভীর নির্ভরশীলতার দিকে ধাবিত করে, যেখানে আল্লাহ আপনাকে বলছেন, আমার কাছে ফিরে এসো, আমি তোমার জন্য যথেষ্ট।
তবে এখানে একটা বিষয় পরিষ্কার থাকতে হবে, একটা বিষয় বুঝতে হবে যে এটা এমন কোনো কিছু নয় যে নিজেকে উম্মার থেকে আলাদা করতে বলা হচ্ছে। এটা মাথায় রাখতে হবে যে ইসলাম একতার ধর্ম, আর আমাদের শক্তি এই একতার মধ্যেই নিহিত। এখানে যেটা বলা হচ্ছে সেটি হচ্ছে একটি আধ্যাত্মিক যাত্রার কথা, একটি ব্যক্তিগত পরিবর্তনের প্রক্রিয়ার কথা, যা আপনাকে উম্মার সাথে শক্তিশালী এবং একটি অর্থবহ সম্পর্ক তৈরি করতে সাহায্য করবে। দেখুন, আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গভীর একাকিত্বের মুহূর্তগুলোর মুখোমুখি হয়েছেন, হোক সেটা হেরা গুহায় ধ্যানমগ্ন হওয়ার সময়, যুদ্ধক্ষেত্রে বা মক্কায় নির্যাতিত হওয়ার সময়। তবে এখানে মনে রাখতে হবে যে এই মুহূর্তগুলো বিচ্ছিন্নতার জন্য নয়, বরং প্রস্তুতির অংশ ছিল। তাই যদি আপনি একা অনুভব করেন, তাহলে এটা মনে রাখবেন যে এটা বিচ্ছিন্নতার জন্য নয়, বরং আপনার ভিত্তিকে মজবুত করার জন্য। আর যখন আপনার ভিত্তি মজবুত হবে, তখন আপনি অন্যদের সঙ্গে একতাবদ্ধ হতে এবং তাদেরকে অনুপ্রাণিত করতে আরও বেশি সক্ষম হবেন। ৪ নম্বর, একাকিত্ব একটি প্রশিক্ষণের ক্ষেত্র। আপনি হয়তোবা খেয়াল করেছেন, যখনই আপনি জীবনে উন্নতি করতে যান, তখনই কিছু মানুষ, তখনই কিছু জিনিস আপনার জীবন থেকে দূরে সরে যায়। আসলে আমরা এটা ভুলে যাই যে একাকিত্ব মানেই শুধুমাত্র প্রত্যাখ্যান নয়, বরং এটা একটি পরিশুদ্ধ হওয়ার পথ, এবং এই পথে আপনি একা নন, বরং আরো অনেকেই আছে। মহান রব্বুল আলামিন আমাদের জীবন থেকে এমন কিছু বিষয় এবং এমন কিছু জিনিসকে সরিয়ে নেন যেগুলো হয়তোবা আমাদের জীবনকে অন্ধকার করে দেওয়ার ক্ষমতা রাখে। তিনি আমাদের মনোযোগ তীক্ষ্ণ করার জন্য এবং এমন শিক্ষা দেওয়ার জন্য এটি করেন। এই পরিস্থিতির মধ্য দিয়ে তিনি আমাদেরকে এমন কিছু শিক্ষা দিয়ে যান যেটা কখনোই আরামের মধ্য দিয়ে শেখা সম্ভব নয়। আপনি যদি নবী ইউসুফ আলাইহিস সালামের ঘটনা দেখেন, তাহলে দেখবেন যখন তানাকে কূপে ফেলে দেওয়া হয়েছিল, তখন কিন্তু তিনি নিজের পরিবার থেকে আলাদা হয়ে গিয়েছিলেন। কিন্তু বাস্তবে তানাকে একা করে দেওয়া হয়নি, তিনি একা ছিলেন না, বরং এটি একটি প্রস্তুতি ছিল। কূপের সেই নীরবতা এবং পরে কারাগারের সময়গুলোতে নবী ইউসুফ আলাইহিস সালামকে একজন মহান নেতা হিসাবে গড়ে তোলা হচ্ছিল। যখন তিনি সেই পর্যায়গুলো অতিক্রম করলেন, যখন তিনি সেই পর্যায়গুলোকে পার করতে পারলেন, তখন তিনি একজন সাধারণ মানুষ ছিলেন না, বরং তিনি হয়ে উঠেছিলেন অসাধারণ প্রজ্ঞা, ধৈর্য এবং ইমানের অধিকারী। এখন একটু ভাবার চেষ্টা করুন, এমনটাও তো হতে পারে যে আল্লাহ আপনাকে কোনো বড় উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছেন, যা আপনি কখনো কল্পনাও করেননি, আপনি কখনো ভাবার চেষ্টাও করেননি। তখন কি আপনি হাল ছেড়ে দিয়ে বসে থাকবেন? হ্যাঁ, এটি স্বীকার করতে হবে যে একাকিত্বের কষ্ট, কাছের মানুষকে হারানোর বেদনা, নীরবতার মুখোমুখি হওয়া এবং উপেক্ষিত হওয়ার অনুভূতিগুলো আপনার আত্মমূল্যকে প্রশ্নবিদ্ধ করতেই পারে। কিন্তু একটা কথা মনে রাখবেন, হীরাকে তৈরি করার জন্য চাপে রাখা হয়, আর সবথেকে ভালো তরবারি তৈরি হয় আগুনের ছাঁচে।
এই একাকিত্বের মধ্যে আপনার যে সংগ্রামগুলো হচ্ছে, এগুলো আল্লাহর সেই উপকরণ যার মাধ্যমে তিনি আপনাকে আপনার সর্বোত্তম রূপে পরিণত করছেন। দয়া করে তাড়াহুড়ো করে এই নীরবতা পূরণের চেষ্টা করবেন না। যে সম্পর্ক, যে সংযোগগুলো আল্লাহ পাক সরিয়ে দিয়েছেন তা পুনরায় জোর করে ফিরিয়ে আনার চেষ্টা করবেন না, বরং এই সময়ে নিজের ভিতরে তাকানোর চেষ্টা করুন। নিজেকে প্রশ্ন করুন, নিজেকে জিজ্ঞাসা করুন যে আল্লাহ আমাকে এর মাধ্যমে কি শেখাতে চাইছেন। বিশ্বাস করুন, আপনার এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন আপনার একাকিত্বকে শাস্তি থেকে উপহার বানিয়ে দেয়। যখন আপনি এই পর্যায়টি উপলব্ধি করবেন, তখন আপনি একটি গভীর সত্তা অনুভব করবেন যে এই একাকিত্ব আপনাকে ভাঙার জন্য ছিল না, বরং এটি ছিল আপনাকে গড়ে তোলার জন্যে।